আরো দেখিয়ে দিচ্ছি
হ্যাঁ, আর যেটা একটু নতুন আসছে আর কি।
নতুন
হ্যাঁ, তো এটা মার্কেটে আছে না দুশো চল্লিশ টাকা, দুশো বিশ টাকা মার্কেটে গেছে, আমার কাছে আসবে অনলি দুশো টাকা।
দুশো টাকা।
হ্যাঁ, তাহলে আপনি বিশ টাকা জোড়া পড়তেছে।
আচ্ছা, বিশ টাকা জোড়া পেয়ে যাচ্ছেন।
এটার দুইটা মডেল থাকতেছে আপনার, এটা একটা মডেল ইমোজি, এটার মধ্যে আরেকটা আছে পুতুল দেওয়া।
হুম, আরেকটা
হ্যাঁ, এই যে ডিজাইনগুলো, হ্যাঁ ডিজাইনগুলো দেখিয়ে দেন, খুবই সুন্দর।
পুতুল আর ফুলের না, বিশ টাকা জোড়া না?
বিশ টাকা জোড়া পড়তেছে, পঞ্চাশ টাকা অনায়াসে সেল করে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এই যে এগুলো আছে আবার একটু থাই কোয়ালিটি আর কি, এটা হচ্ছে আপনার তিনশো আশি টাকা পাতা, আট আটত্রিশ টাকা পিস পড়ে।
হ্যাঁ, তিনশো আশি টাকা পাতা, আটত্রিশ,
হ্যাঁ, এটা হচ্ছে দুশো বিশ টাকা, বাইশ টাকা পিস পড়ে।
বাইশ টাকা পিস,
হ্যাঁ, এই যে এগুলো বাইশ টাকা জোড়া পড়ে আবার, এই যে এগুলো বাইশ টাকা জোড়া পড়ে, জোড়া।
বাইশ টাকা জোড়া,
হ্যাঁ, এগুলো আছে আবার দুইশো টাকা, বিশ টাকা জোড়া পড়ে। এটা হচ্ছে একটা ক্লিপ, তারপরে এটার মধ্যে আরেকটা আছে জুটি, হ্যাঁ ক্লিপ একটা, দুইটা মডেল দুইশো টাকা, বিশ টাকা পড়তেছে জোড়া, জোড়া।
বিশ টাকা জোড়া। হ্যাঁ, ঝুটি একটা, ক্লিপ একটা। কত প্রাইস বলে দেন জোড়া? বিশ টাকা জোড়া। অনেক সুন্দর একটা কালেকশন।
এটা আছে একশো তিরিশ টাকা, অনলি তেরো টাকা পার পিস পড়ে। এগুলো সব মেলার কাস্টমার যারা যারা কম প্রাইসের মধ্যে চাইতেছে ওনারা আছে বিশ তিরিশের ডলার আর কি এগুলো।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। কত বলছেন পিস?
তারপর একশো তিরিশ টাকা পাতে তেরো টাকা পিস পড়তেছে।
তেরো টাকা পিস, খুবই কম প্রাইস।
তারপর নতুন একটা এই যে পুতুল মাল আসছে, এই যে ফুল দেওয়া আর কি, এটা একশো পঞ্চাশ টাকা, পনেরো টাকা পার পিস পড়ে।
হ্যাঁ হ্যাঁ, পনেরো টাকা পিস পড়তেছে,
পার হ্যাঁ পার পিস পড়তেছে। এই একটা মাল আছে অনলি একশো ষাট টাকা, ষোলো টাকা আপনার জোড়া পড়ে,
ষোলো টাকা জোড়া। অনেক সুন্দর একটা ক্লিপ, মাত্র ষোলো টাকা জোড়া পেয়ে যাচ্ছেন।
জোড়া পড়ে। হ্যাঁ, এটার মধ্যে আপনার দুইটা মডেল আছে। হ্যাঁ, জোড়া পড়ে। হ্যাঁ, এই যে দুইটা মডেল আছে এটার মধ্যে, সেম প্রাইস।
অনেক সুন্দর একটা কালেকশন। এটা এটা ষোলো টাকা, বিশ্বাস হচ্ছে না, খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
হ্যাঁ, জোড়া ষোলো টাকা পড়তেছে। হ্যাঁ, বললাম না এখন একবারে খুবই কম প্রাইসের মধ্যে পাবে, রেট একদমই কম। তারপরে এই যে স্টোনের এগুলো আছে, এগুলো বাইরে দুইশো বিশ টাকা বেচে, আমার কাছে আসবে অনলি একশো আশি টাকা পাতা, একশো আশি টাকা পাতা, দুশো টাকা।
হ্যাঁ, হুম, একশো আশি টাকা, বাইরে দুশো টাকা, মানে বিশ টাকা ছাড় পেয়ে যাবে আসলে।
হ্যাঁ হ্যাঁ, একশো আশি টাকা পাতা অনলি। তারপরে এই যে এগুলো আছে কম প্রাইস একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা পাতা।
আচ্ছা, একশো চল্লিশ, একশো চল্লিশ টাকা পাতা,
এগুলো আছে একশো ষাট টাকা পাতা, একশো ষাট।
একশো ষাট টাকা পাতা,
হ্যাঁ, তারপরে এই যে এই মালটা আছে একশো ষাট টাকা পাতা, এগুলো আছে একশো চল্লিশ টাকা, এগুলো একশো চল্লিশ, একশো চল্লিশ, এগুলো একশো চল্লিশ টাকা।
একশো ষাট টাকা পাতা।
এই যে এইদিকের এগুলো একশো চল্লিশ টাকা পাতা, একশো চল্লিশ, একশো চল্লিশ, এগুলো একশো চল্লিশ টাকা পাতা।
আচ্ছা, এগুলো সব একশো চল্লিশ টাকা পাতা,
হ্যাঁ, তারপরে এই যে স্টার একটা আছে অনলি একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা পাতা।
একশো সত্তর টাকা পাতা।
হ্যাঁ, রেট একবারে কমাই দিতেছে এখন।
আচ্ছা,
তারপরে এই যে এগুলো আছে একশো পঞ্চাশ টাকা পাতা, ফোন, হ্যাঁ একশো পঞ্চাশ, আট পিস করে থাকে এক প্যাকেটে, পনেরো টাকা প্যাকেট পড়তেছে, তিরিশ টাকা বিক্রি।
এখান থেকে যে কালেকশনটা নিবে একশো পঞ্চাশ টাকা পাতা। হ্যাঁ, আচ্ছা, পনেরো টাকা প্যাকেট পড়বে, তিরিশ টাকা বিক্রি করতে পারবেন।
তারপর হ্যাঁ বিক্রি। তারপরে এই যে বড় এগুলো আছে আপনার তিন পিস দুইশো টাকা, বিশ টাকা পার পিস পড়তেছে, তিন পিস পড়তেছে আপনার বিশ টাকা, তিনটা মডেল আছে।
হুম হুম,
তারপরে এই যে জুটি ক্লিপ এগুলো আছে অনলি একশো ষাট টাকা, ষোলো টাকা প্যাকেট পড়তেছে আপনার এগুলো পাতা।
আচ্ছা, একশো ষাট টাকা পাতা।
হ্যাঁ, ষোলো টাকা আপনার প্যাকেট পড়তেছে আর কি।
আচ্ছা আচ্ছা, এখানে আরো নিচে অনেক কালেকশন আছে।
হ্যাঁ, তারপরে নতুন এই যে এদিকে নতুন নতুন ইউনিক কিছু কালেকশন আছে যে এগুলো, এগুলো অনলি আপনার একশো বিশ টাকা পাতা, বিশ টাকা প্যাকেট পড়তেছে।
হুম
এখানে আপনার থাকতেছে এক জোড়া ক্লিপ, এক জোড়া জুটি।
হুম,
তারপরে এই যে নতুন নতুন আরো অনেক মডেল আছে আপনার, এটার মধ্যে আছে এক জোড়া স্টার বেবি, এক জোড়া ক্লিপ।
আরো কালেকশন। হুম, ঠিক আছে, অনেক কালেকশন, অনেক।
হ্যাঁ, তারপরে এই যে হ্যাঁ এই যে এটার মধ্যে দুই জোড়া ক্লিপ থাকতেছে, পুতুল অনেক সুন্দর,
এটা পাতা কত বলছেন?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই যে অনলি একশো বিশ টাকা পাতা, ছয় প্যাকেট থাকে, বিশ টাকা আপনার দুই জোড়া পড়তেছে।
ছয় ছয় ই করে থাকবে, ছয় প্যাকেট থাকবে।
এই যে ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, এগুলো তলে তলে আরো অনেক ডিজাইন আছে, দেখানো তো সম্ভব না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যখন ভিডিও কল দিবে তখন এসে দেখাইতে পারবো আর কি।
অনেক কালেকশন। ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে গ্লাস পিন আছে, এখন এগুলো একবার বর্তমানে রেট কম, অনলি বক্স দুশো দশ টাকা বক্স পড়ে বক্স।
হিজাব পিন না? গ্লাস পিন দুশো দশ টাকা বক্স পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এখানে এটা হচ্ছে আপনার তিরিশ পিস, চব্বিশ বক্স থাকে, তাহলে আপনার নয় টাকা, নয় টাকা থেকে কম পড়তেছে আর কি, আট টাকা পড়তেছে বক্স, এক বক্স আট টাকা সামথিং পড়তেছে আর কি।
এখানে কত পিস আছে বক্স? তিরিশ। আচ্ছা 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 ঠিক আছে। কত?
তারপরে এটা আছে পঞ্চাশ পিসেরটা, এটা আছে তিনশো বিশ টাকা, তেরো টাকা পড়তেছে বক্স, এটা বক্স পড়তেছে।
পঞ্চাশ পিস। আচ্ছা, তেরো টাকা বক্স পড়তেছে।
তারপর এটা আছে আপনার এই নব্বই পিস একশো পঞ্চাশ টাকা, এক টাকা ষাট পয়সার মতো পিস পড়ে আর কি।
এক টাকা ষাট পয়সা,
হ্যাঁ, তারপর এটা আছে এক টাকা আশি পয়সার মতো পিস পড়ে, আশি পয়সার মতো পড়ে।
এক টাকা আশি পয়সা।
তারপর পয়েন্ট পিন আছে অনলি একশো ষাট টাকা বক্স, বক্স অনলি, মাত্র অনলি একশো ষাট টাকা বক্স।
হুম, একশো ষাট টাকা বক্স, মাত্র মাত্র একশো ষাট টাকা। আচ্ছা, অফারে পেয়ে যাচ্ছেন
তারপর হ্যাঁ, এখন অনেক রেট একবারে কম পাবে। এটা আছে অনলি দুশো দশ টাকা বক্স, বাহাত্তর কাঠ থাকতেছে আপনার।
দুশো দশ টাকা বক্স। আচ্ছা,
তারপরে এই যে হ্যাঁ এক নাম্বার, যারা পার্লার ক্লিপটা চায় আর কি, এক নাম্বারটা, এটা আছে তিনশো টাকা বক্স।
পার্লারের ক্লিপ। হুম, তিনশো টাকা বক্স না?
হ্যাঁ, ফুল আট টাকা সামথিং পড়ে আর কি পাতা।
আচ্ছা,
তারপরে এই যে এগুলো আছে আবার তিনশো বিশ টাকা, ছাব্বিশ টাকা পাতা পড়ে।
ছাব্বিশ টাকা পাতা,
হ্যাঁ, আর বড়গুলো যারা চায় আবার এগুলো আছে আপনার পাঁচশো চল্লিশ, পাঁচচল্লিশ টাকা পাতা পড়ে পাতা।
পাঁচচল্লিশ টাকা পাতা।
হ্যাঁ, তারপর আরেকটা আছে যে এটা বক্সের, এটা আছে চারশো টাকা বক্স, বক্স এটার মধ্যে আটচল্লিশ পাতা আছে, আপনার ষাট টাকা কয় পয়সার মতো পড়ে আর কি এগুলো।
আচ্ছা, চারশো টাকা বক্স, সাত টাকা সামথিং পড়বে আর কি না?
হ্যাঁ, পনেরো টাকা বিশ টাকা, এগুলো এক নম্বর আর কি।
আচ্ছা, এই পিন সত্তর টাকা,
তারপরে এই যে আলফিন আছে সত্তর টাকা, নব্বই টাকা। হ্যাঁ, সত্তর আর নব্বই, এগুলো মার্কেটে এখন নব্বই টাকা, পঁচানব্বই টাকা, একশো টাকা সেল করে আর কি।
সত্তর আর নব্বই টাকা এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ, আমার কাছে আসলে সত্তর আর নব্বই পাইতেছে।
দুইটা কালার আছে।
হ্যাঁ, তারপরে এই যে বক্স পিনের আমাদের কিছু অনেকগুলো ডিজাইন আছে।
বক্স পিন দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ষাট পিস অনলি হচ্ছে আপনার চারশো বিশ টাকা, ষাট পিস।
ষাট পিস বক্সে না?
হ্যাঁ, ষাট পিস ডিজাইন থাকতেছে প্রায় দশ থেকে পনেরোটার উপরে। তো আমি ডিজাইনগুলো, এটা হচ্ছে আপনার টাই ডিজাইন, টাই।
ডিজাইন আছে। ট্রাই
তারপর এটা আছে তিন,
তিন ফুলের,
হ্যাঁ তিন ফুলের মধ্যে এটা হচ্ছে আপনার তিন ফুল, ঠিক আছে।
তিন ফুল,
তারপর এটা আছে আপনার এক ফুল।
এক ফুলের।
হ্যাঁ, তারপর এটা চারশো বিশ টাকা ষাট পিস।
কত বলছেন বক্স? কত? চারশো, চারশো বিশ টাকা বক্স পড়বে।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার এস, এস।
এক।
তারপর এটা আছে দুই লাখ।
হুম,
তারপরে আপনার এটা হচ্ছে আরেকটা ডিজাইন এস এর মধ্যে।
অনেক ডিজাইন পেয়ে যাবেন।
হ্যাঁ, বললাম না প্রায় দশ পনেরোটার উপরে ডিজাইন আছে।
আচ্ছা,
তারপর এটা আছে লাভ।
লাভ ডিজাইন
হ্যাঁ, আসলে এত ডিজাইন দেখানো তো আর সম্ভব না, অনেক ডিজাইন। যখন ভিডিও কলে ফোন দিবেন তখন সম্পূর্ণ দেখানো হবে আর কি।
ভিডিও কলে দেখে নিতে পারবেন।
তারপর এগুলো আছে আপনার অনলি দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা ডজন।
দুশো বিশ টাকা ডজন এখানে না?
হ্যাঁ, আঠারো টাকা পার পিস করতেছি, ঠিক আছে।
আচ্ছা, ডজন দুশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তারপরে আপনার এই যে কিছু আংটি বক্স আছে বাচ্চাদের, একশো ষাট টাকা অনলি বক্স, ছত্রিশ পিস।
ব্রেসলেট মাত্র একশো ষাট টাকা বক্স, ছত্রিশ পিস।
হ্যাঁ
দেখুন কত সুন্দর আর খুবই কম প্রাইসে।
অনেক সুন্দর। তারপরে একটা মিরর আছে, এই যে এগুলো, এগুলো মিরর, এগুলো আগে থেকে অনেক চলতেছে, অবশ্যই দেখানো লাগে না, তারপরে একটু দেখাই দিই হালকা, সবাই চিনে এগুলো।
হুম,
এই যে চিরুনি থাকতেছে, আয়না, চিরুনি আয়না, এগুলো আগে থেকে চলে আর কি।
চিরুনি আছে না?
তারপর অনলি পাঁচচল্লিশ টাকা পিস শুধু, হ্যাঁ অনলি পাঁচচল্লিশ টাকা আপনার পার পিস পড়ছে।
কত পড়বে এটা পিস? পাঁচচল্লিশ টাকা পিস পড়বে না? আচ্ছা, তারপর কি দেখিয়ে দিবেন?
তারপরে স্ট্যান্ডারের ষাট জোড়া দুলটা আছে দুশো আশি টাকা পাতা, ষাট জোড়া
হুম, ষাট জোড়া দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা, হ্যাঁ চার টাকা সামথিং করে।
আচ্ছা, তারপর?
তারপরে একটা, হ্যাঁ একটা ফিল্টার আবার আছে, এটা দুইটা কালার, এটা পাঁচশো চল্লিশ, অনলি পাঁচচল্লিশ টাকা বক্স পড়ে ডজন, পাঁচচল্লিশ টাকা।
হ্যাঁ, চার টাকা সামথিং। কত পড়বে এগুলা? আচ্ছা, পাঁচশো চল্লিশ টাকা ডজন পড়বে। পাঁচচল্লিশ টাকা বক্স। আচ্ছা, এগুলো কি ব্রেসলেট?
হ্যাঁ এই একটা ব্রেসলেট আছে, এটা ব্রেসলেট আবার দুইটা ইউজ করা যায় আর কি, হাতে ব্রেসলেটও পরা যায়, ইয়ে করে।
হ্যাঁ হ্যাঁ, কত পড়
এক রোল পড়তেছে আপনার দুইশো বিশ টাকা, তাহলে আপনার দুইশো বিশ টাকা।
এরকম একটা রোল পড়বে? আচ্ছা, কম প্রাইসও আছে।
আরো কমও আছে আবার, এক কালার গুলো যেগুলো, এগুলো হচ্ছে আপনার অনলি দুইশো টাকা, দুইশো টাকা।
দুশো টাকা রোল,
হ্যাঁ আর কালারিং যেগুলো, এগুলো হচ্ছে আপনার দুইশো বিশ টাকা। এটা কালার থাকবে অনেকগুলো, ঠিক আছে, এই যেগুলোর কালার থাকতেছে অনেকগুলো,
দুশো বিশ টাকা। মানে কালারিং গুলা রোল একটা পড়বে দুশো বিশ টাকা, আর এক কালার যেটা ওটা দুশো টাকা।
দুইশো বিশ টাকা। হ্যাঁ হ্যাঁ এটা দুইশো টাকা।
আচ্ছা ঠিক আছে,
আপনি চাইলে দেখেন যে মিলে মিলে চার কালারের চারটা মিলে একবার নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
চারটা নিতে পারবেন। ঠিক আছে, মিরর দেখিয়ে দিচ্ছি।
এই যে মিরর এগুলো আছে আপনার অনলি পঁচাশি টাকা পিস পড়ে। হ্যাঁ এগুলো নতুন প্রিন্ট আসছে আর কি, এগুলো নতুন প্রিন্ট অনলি পঁচাশি টাকা পিস পড়ে।
পঁচাশি টাকা পিস, অনেক সুন্দর। যে ডিজাইনটা নিবে একটা খুলে এদিকে দেখ।
হ্যাঁ হ্যাঁ এই যে, এই যে
আচ্ছা, পঁচাশি টাকা পিস পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর ডিজাইন।
পঁচাশি, পঁচাশি টাকা পার পিস পড়ে এগুলো। হ্যাঁ আর একটু ভালো করলে জরির মধ্যে অনেকগুলো আছে, আপনি মনে করেন জরি পড়তে চায়, জরি বসে থাকে, এগুলো কোনো সমস্যা নেই, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম,
এগুলো যখন আপনি যেভাবে করবেন এইভাবে সাথে সাথে হয়ে যাবে, ঠিক আছে।
জরিয়ানা, এটা কত পড়বে?
হ্যাঁ এটা অনলি একশো টাকা পার পিস পড়ে।
একশো টাকা না?
এটার মধ্যে একটা আমি বললাম যে আপনি পাঁচ টাকা আরো কমও পাবেন, কোনো সমস্যা নেই। কিন্তু ওটা হচ্ছে আপনার স্প্রিং এর সমস্যা থাকতে পারে, আবার দেখা যায় জরিগুলো যখন আছে না এভাবে বাইজে থাকতে পারে, জরিগুলো নামবে না নিচের দিকে।
হুম হুম,
আমি বাই সব বুঝিয়ে বললাম জিনিসটা।
আচ্ছা ঠিক আছে। তারপর
তারপরে বাচ্চাদের কিছু গার্ডার আসছে আর কি, এটা আবার একটু নতুন বলা যায়।
গার্ডার। হ্যাঁ হ্যাঁ, নতুন আসছে।
হ্যাঁ এই যে একটু খুলে দেখেন জিনিসটা বুঝবেন। এই যে এটা অনলি তিনশো ষাট, তিরিশ টাকা আপনি এক প্যাকেট পড়তেছে। এটা কিছু কাঁকড়া থাকবে, কিছু রাবার থাকবে, তিরিশ টাকা প্যাকেট পড়তেছে আপনি।
হুম হুম হুম, তিরিশ টাকা প্যাকেট।
এটার মধ্যে আপনার মডেল আছে আমার,
এখান থেকে কি এক পিস দুই পিস নিতে পারবে না ডজন নিতে হবে?
না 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 এটা ডজন, এটা ডজন, পুরো ডজন নিতে হবে আর কি।
মানে পুরো ডজনটাই নিতে হবে। আচ্ছা, এটা বলে দিন।
আমি খুলে দেখাইলাম জিনিসটা বোঝার জন্য আর কি।
হুম হুম হুম, আপনাদের পুরো প্যাকেট ডজন নিতে হবে।
এই যে, এই যে মডেল আছে এক একটা এক এক মডেলের, একই সেম প্রাইস।
এটা কত বলছেন? সেম
হ্যাঁ আমি জাস্ট ডিজাইনগুলো দেখাইতেছি আর কি, এটা নতুন আসছে এই হিসেবে দেখাইতেছি।
ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি।
আগে একটা মডেল ছিল, এখন আসছে প্রায় তিন চারটা মডেল।
হুম, কালারও পেয়ে যাবেন, অনেক অনেক কালার।
হুম
চিকন রাবার হবে আর এক পাশে গার্ডার,
হ্যাঁ এক একটা এক এক রকম আর কি। তাহলে এটার মধ্যে আপনার চারটা মডেল থাকতেছে আর কি, চারটা মডেল থাকতেছে।
চারটা মডেল পেয়ে যাচ্ছেন। হুম,
তারপরে এই যে আরো একটা আছে,
আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
এটাও নতুন আসছে।
এই যে এটা আছে তিনশো টাকা, পঁচিশ টাকা ব্যাগ পড়ে।
পঁচিশ টাকা, পঁচিশ টাকা প্যাকেট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মানে ব্যাগগুলো দেখতেই সুন্দর আর কি।
হুম হুম হুম।
হ্যাঁ, এটা দুইটা কালার থাকতেছে। তারপর আরেকটা আসছে নতুন, এই যে, হ্যাঁ এই যে অনলি দুশো চল্লিশ, বিশ টাকা ব্যাগ পড়তেছে।
আরো একটা দিচ্ছি মাত্র, অনেক সুন্দর, অনেক কোয়ালিটি ফুল আর কি এগুলি।
এগুলো একটু ইউনিক টাইপের আর কি, একবার জন্য দেখতেই সুন্দর, কোয়ালিটি ফুল। হ্যাঁ, নতুন আসছে এগুলো।
ঠিক আছে।
এই পেনগুলো আসছে আপনার চিডি পেন একশো তিরিশ টাকা পাতা।
একশো তিরিশ টাকা পাতা, একশো পঞ্চাশ টাকা, একশো চল্লিশ, দুশো বিশ টাকা,
হ্যাঁ, এগুলো আছে একশো পঞ্চাশ টাকা, এটা আছে একশো চল্লিশ টাকা, এটা আছে দুশো বিশ টাকা, এটা আছে তিরিশ পিস দুশো আশি টাকা, দুইশো আশি টাকা।
তিরিশ পিস দুশো আশি,
আর এগুলো আছে আপনার বিশ পিস দুশো বিশ টাকা। তারপর এটা আছে তিরিশ পিস দুশো আশি টাকা ক্রিস্টাল, এটার মধ্যে তিনটা ডিজাইন থাকতেছে।
দুশো আশি।
হ্যাঁ, তিনটা ডিজাইন থাকতেছে।
আচ্ছা,
আর এটা আছে আপনার তিরিশ পিস তিনশো টাকা পাতা, দশ টাকা পিস পড়তেছে।
তিনশো টাকা পাতা,
হ্যাঁ, তারপরে অ্যান্টিক কালার প্রিন্ট আছে অনলি একশো ষাট টাকা।
একশো ষাট টাকা পাতা।
হ্যাঁ, একশো ষাট টাকা পাতা এটা। তারপরে সিডি পিন এগুলো আছে একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো চল্লিশ তিরিশ পিস। হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ, বউ ক্লিপ দেখিয়ে দিচ্ছি।
এই যে বউ ক্লিপের কালেকশন গুলো আছে আপনার, এই যে এগুলো আছে বউ ক্লিপের নতুন নতুন অনেকগুলো কালেকশন আছে।
হুম,
এগুলো আছে অনলি পঞ্চাশ টাকা পার পিস পড়ে।
পঞ্চাশ টাকা পিস পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে এগুলোর অসংখ্য ডিজাইন আছে।
আরো ডিজাইন দেখিয়ে দিচ্ছি,
এই যে, এই যে অনেক সুন্দর ইউনিক ডিজাইন।
নিউ কালেকশন।
হ্যাঁ, এটা নতুন আসছে।
এটার ভিতরে কালার হয়ে যাবে, অনেক সুন্দর কালার।
এই যে নতুন যেগুলো, আমি একটু নতুন কালেকশন গুলো যেগুলো, এগুলো একই যে একই প্রাইস পঞ্চাশ টাকা পিস।
এটা এটা পিস কত? কত বলছেন?
এই যে ফাতর দেওয়া অনেক বড়, এই যে, এই যে অনেক সুন্দর।
পঞ্চাশ টাকা, অনেক সুন্দর। হ্যাঁ, কালারগুলো দেখে দেখে কালারগুলো সুন্দর। হ্যাঁ,
তারপর এটা আছে আরেকটা আছে দুই ফুলের ঝুরকি দেওয়া, এই যে Same price, এগুলো সেম প্রাইস সবগুলো একই সেম প্রাইস।
হুম, এটা কত? Same price, এটাও পঞ্চাশ টাকা। মানে অনেক সুন্দর, দেখুন পার্লে বসানো, মাত্র পঞ্চাশ টাকা পিস পেয়ে যাচ্ছেন।
আমাদের এগুলো কিন্তু বাংলা না, এগুলো হচ্ছে আপনার সবগুলো চায়না প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ,
আমাদের অনেকগুলো আছে না বাংলা, রেট কম পাবেন, রেট ঝামেলা, এগুলো হচ্ছে সম্পূর্ণ সবগুলো বাংলা, ঠিক আছে?
হুম, পঞ্চাশ টাকা পিস পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ, এগুলো আপনি আশি টাকা একশো টাকা সেল করা যায়। এগুলো সবগুলো সম্পূর্ণ চায়না প্রোডাক্ট।
হ্যাঁ, এটা কত?
এই যে সেম প্রাইস, এগুলো সব সিল্ক কাপড়ের।
এটা পঞ্চাশ, পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পঞ্চাশ টাকা।
বিশ্বাস হচ্ছে না এত কম প্রাইসে।
হ্যাঁ, এগুলো সব আপনার নতুন আসতেছে এগুলো।
প্রত্যেকটা কালেকশনে অনেক সুন্দর, সব নিউ কালেকশন, মাত্র পঞ্চাশ টাকা পিস পেয়ে যাচ্ছেন। বুক। এটা কত? এটা
এটা আবার স্টোন দেওয়া, এটা আছে আপনার নব্বই টাকা পিস পড়ে আর কি।
স্টোন বসানো,
এই যে এটা একটু গর্জিয়াসের মধ্যে আর কি, পাল বসানো আছে।
আরেকটা নিউ ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, নিচে আবার পাল বসানো আছে। এই যে পাল বসানো, অনেক সুন্দর।
হুম, যে এটা আছে আশি টাকা পিস।
আশি টাকা পিস, অনেক সুন্দর।
তারপর এটা আছে আবার সত্তর টাকা,
সত্তর টাকা।
হ্যাঁ গর্জিয়াসের মধ্যে আর কি এগুলো।
আচ্ছা, ব্যাক সাইডটা দেখিয়ে দেন।
এই যে
আচ্ছা, এগুলো হচ্ছে সত্তর টাকা না?
সত্তর টাকা, সত্তর টাকা পিস পড়ে।
ঠিক আছে।